আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গত পাঁচ দিন আগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সেমিনার রুমে এক জুনিয়র মহিলা ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে জানিয়ে সারা রাজ্যের মেয়েদের ওপর যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদ জানিয়ে আজ বুধবার কন্যাশ্রী দিবসে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের ছাত্রছাত্রীরা এবং মেয়েদের অত্যাচারের হাতে লেখা বিভিন্ন পোস্টার নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে একটি র্যালি করে আর বিদ্যালয়ের গেটে অবস্থান বিক্ষোভ করে কন্যাশ্রী দিবস বয়কট করে তারা। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ছাত্রছাত্রীরা অরিত্রী মণ্ডল এবং মৌপিয়া মণ্ডল, সঞ্চিতা বাগ, নামা নামজা খাতুন, অনন্য অনন্যা মণ্ডল এবং তিদিশা বলেন, আরজিকর মহিলা চিকিৎসককে যেভাবে খুন করা হয়েছে দোষীদের অবিলম্বে চিহ্নিতকরণ ও শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সঙ্গে সারা দেশে মেয়েদের নিরাপত্তা নেই এবং মেয়েদের নিরাপত্তাহীনতাভাবে যে ভুগছেন তার জন্য মেয়েদের নিরাপত্তা দিতে হবে এবং কন্যাশ্রীর অনুষ্ঠান কোনো মানেই হয় না। আর আমরা মেয়েদের ওপর এই অত্যাচার প্রতিবাদ জানিয়ে অবস্থান বিক্ষোভ করছি, এই কন্যাশ্রী দিবস বয়কট করছি বলে তারা জানান। তাদের দাবি, বিষয়টি রাজ্যের প্রশাসন ও পুলিশ প্রশাসনকে কড়াভাবে নজর দিয়ে মেয়েদের ওপর অত্যাচার বন্ধ করার দাবি জানিয়ে এদিন প্রায় আধ ঘন্টা অবস্থান বিক্ষোভ করে। পরে শিক্ষকের অনুরোধে কন্যাশ্রী ক্লাবের মেয়েরা এই অবস্থান বিক্ষোভ থেকে বিরত হন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোন ক্লাসে পড়ো?
ইলেভেন.
কোন school?
Maldanga R M institution.
তোমরা কি কন্যাশ্রীর দলের মেয়ে?
হ্যাঁ, কন্যাশ্রীর দলের মেয়ে আমরা।
আজকে তোমরা কি অন- করতে চাইছো?
আমরা কন্যাশ্রী বয়কট করতে চাইছি, কারণ আমরা মনে করছি যে কন্যাশ্রী যে সমস্ত কন্যারা, যাদেরকে কন্যাশ্রী প্রকল্পটা শুরু করা হয়েছিল শুধুমাত্র মেয়েদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য, তাদের সুরক্ষা দেওয়ার জন্য, তাদেরকে পড়াশোনা করে উন্নতির পথে এগিয়ে দেওয়ার জন্য, সেখানে আজ দেশের প্রত্যেকটি কন্যা সুরক্ষিত নয় নয় তারা দেশের প্রত্যেকটি স্থানে রাত্রেবেলায় নিরাপদভাবে তারা বেরোতে পারে না। একটা ছেলে যেভাবে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারে, একটা ঘরের মেয়ে কেন বেরোতে পারবে না? কেন আরজি করে, কেন বর্ধমানে এরকমভাবে মেয়েদেরকে নৃশংসভাবে হত্যা করা হবে?
কেন তাদের ধর্ষিত হতে হবে? কেন তারা বেরোতে পারবে না নিরাপদভাবে? কেন তারা একটা ছেলের মতো সমস্ত সুবিধা ভোগ করতে পারবে না? কেন তাদের বাবা মাদের নিশ্চয়তা থাকবে না যে আমাদের মেয়ে আজকে রাতের পর বাড়ি ফিরবে কিনা? কেন তাদেরকে ভাবতে হবে যে আমার মেয়ে আজকে কাজ করতে গিয়ে মারা যেতে পারে, সে ধর্ষিত হতে পারে? কেন তাকে ভাবতে হবে যে এইভাবে সমস্ত দিন মেয়েগুলো মেয়েগুলো সংগ্রাম করেও তাদের জয় হবে কিনা? কেন এই আরজিকরের এই মেয়েটাকে ধর্ষণ করা হলো? কেন আমরা কন্যাশ্রী দিবস পালন করব? কন্যাশ্রী দিবস আমরা ততদিন পর্যন্ত পালন করবো না যতদিন না সরকার আমাদের মেয়েকে, এই আমাদের ঘরের মেয়েদেরকে, আমাদের প্রত্যেকটি পরিবারের মেয়েকে সুরক্ষা দিতে পারছে।
তোমরা কি করতে চাইছো?
আমরা কন্যাশ্রী বয়কট করতে চাইছি এবং সরকারকে সরকারকে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি যাতে আমাদের প্রত্যেকটি মেয়ে, প্রত্যেকটি ঘরের মেয়ে, প্রত্যেকটি বাবা মার সন্তানেরা যেন সুস্থ, স্বাভাবিকভাবে এবং নিরাপদভাবে, নিরাপত্তার সাথে যাতে বাইরে বেরোতে পারে, তাদের যাতে নিরাপত্তা, সুরক্ষা সমস্ত কিছু যেন ঠিকঠাকভাবে থাকে।
আজকে কি কিভাবে এই বয়কট করছো?
আমরা কন্যাশ্রী কোনো অনুষ্ঠান পালন করতে রাজি নই। আমাদের হেডমাস্টার মহাশয় অবশ্যই চেষ্টা করেছিলেন অনুষ্ঠানটি চালনা করার, কিন্তু আমরা সেটাকে বয়কট করেছি এবং আমরা চাই না যে এই অনুষ্ঠানটা হোক।
তোমরা প্রতিবাদের মাধ্যমে এইটা বয়কট করছো?
হ্যাঁ, হ্যাঁ,
অবস্থান প্রতিবাদের মাধ্যমে। কোন কোথায় করছো?
মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন, মালডাঙ্গা।
স্কুলের মধ্যেই?
হ্যাঁ,
কি কতজন মেয়ে আছো কন্যাশ্রী?
আমরা মোটামুটি একশো এরকম মতো মেয়ে রয়েছি।
কি নাম তোমার?
আমার নাম মৌপিয়া মণ্ডল,
কোন কোন স্কুলে কোন ক্লাসে পড়ো?
Maldanga R M institution, class eleven.
তা তোমরা কন্যাশ্রী নিতে চাইছো না?
কন্যাশ্রী অবশ্যই একটা সুন্দর প্রকল্প এবং একটা সুবিধাদায়ী প্রকল্প। কন্যাশ্রী আমরা বন্ধ করার কথা কখনোই বলছি না, কিন্তু কন্যাশ্রীটা উপযুক্ত হবে এবং উল্লেখযোগ্য হবে তখন যখন প্রত্যেকটা মেয়ের নিরাপত্তা থাকবে, তাদের সুরক্ষা থাকবে। সেই সুরক্ষা এবং নিরাপত্তা না দিয়ে তাদেরকে উন্নতির শিখরে কখনোই পাঠানো যাবে না বলে আমরা মনে করি।
ঘন্টা india tv দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।